আসসালামু আলাইকুম। নাজিম ভাই, আমি তারেক মনোয়ার, ঢাকা ভার্সিটিতে আপনার 2 বছর জুনিয়র ছিলাম। আপনি কেমন আছেন? আপনার জন্য দোয়া করতেছি নাজিম ভাই। এই মাটি মানুষ আপনার। আপনি এখানের তিনবারের সফল এমপি, ছয়বারের প্রার্থী। এখানের মাটি মানুষ আপনার জন্য অপেক্ষা করছে, আমার জন্য দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরিয়া, আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
কাউকে ইজ্জত করলে আপনাকে ইজ্জত দিবেন কে?
আল্লাহ।
আর কাউকে যদি কিলান, আমরারে কিলাইব কে?
আল্লাহ।
কে কিলাইব?
আল্লাহ।
ওই অনেক গাড়ি কিলাইছে কে?
আল্লাহ।
ইগা বাগছে কে? আমরা কেউ কিছু কইছি? কি জন্য বাগছে? সে আরেকজনকে ভাগাইছে, আল্লাহ তারে ভাগায়া দিয়েছে। ঠিক না বেঠিক? তুমি যদি আরেকজনের সম্পদ লুণ্ঠন করো, তোমার সম্পদ তোমার থেকে ছিনিয়ে নিবেন কে? আল্লাহ বলছেন, জমিন আমার, মাটি আমার, মানুষ আমার। যারা আমার সৃষ্টির উপরে জুলুম করেছে, আমার জমিন তাদের জন্য নিষিদ্ধ, থাকতে পারবে না। ঠিক না বেঠিক? যত বড় ক্ষমতাসীন হস, তুই থাকতে পারবি? খুন করেছ তো মরেছ, খুনিদের কোনো জায়গা দুনিয়াতেও নাই, আখিরাতেও। আল্লাহ আমাদেরকে সব জুলুম থেকে হেফাজত করেন।
আমিন।
সবচেয়ে বড় জুলুম কি? সেটা আমরা পরে আসতেছি। হুজুর আলোচনা করেছেন, আপনারা মাথায় রাখতে পারেন না, এটা হলো সমস্যা। শিরকের উপর অনেক লম্বা কথা বলেছেন। সবচেয়ে বড় জুলুম কি?
শিরক।
শিরক। কোন গুনাহ আল্লাহ মাফ করবেন না?
শিরক।
শিরকের গুনাহ। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ রাসূল পড়তেন, ওমা আনা মিনাল মুশরিকিন। শিরকের সাথে আমার কোনো সম্পর্ক সবচেয়ে বেশি পড়তেন সূরা ফাতিহা।
না।
সূরা ফাতিহার চেয়ে বরকতি সূরা আর একটাও নাই। কোরআনের সবচেয়ে সওয়াবের সূরা কোনটা? কোন সূরা পড়লে আল্লাহ কথা বলা শুরু করে দেয়? কোন সূরার দোয়া আল্লাহ ফিরায় না? কোন সূরা কোরআনের মা? কোন সূরা না পড়লে নামাজ হয় না? এতক্ষণ লাগলো কেন? রাসূল প্রতিদিন 67 বার পড়তেন এই সূরাটি। কয়টা? কয়বার?
67 বার।
51 রাকাত পড়তেন নফল। কত রাকাত?
51 রাকাত।
51 রাকাত। আমি হিসাব দিয়ে দেব একটু পরে। 51 রাকাত। আর ওতেনরা 8 রাকাত লই রমজানে হড়ি দিছে। রাসূল তো সারা বছর 8 রাকাত, 3 রাকাত, 11 রাকাত পড়তেন। তুই শুধু রমজানে পড়বি কেন? সারা বছর পড়তেন, একদিনও গ্যাপ দিতেন না। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। তোমার জন্য নফলটাকে আমি ফরজ করে দিলাম। দাঁত মাজাও ফরজ। রাসূলের উপরে দাঁত মাজাও কি ছিল? ফরজ ছিল। আর আমাদের কাছে কি? রাসূল বলছেন, যদি কঠিন না হতো, লেপের ভিতরে মেসওয়াক নিয়ে শোয়াটা ফরজ করে দিতাম। মুখে এত দুর্গন্ধ এক এক মুসল্লি।
এমন সালাম হিরা জিজ্ঞা কে পাশে বলেছে, হিগা মরে গেছে। হিগা রুকুতে যায় তসবি হলে পাশের গা, কারণ মুখ খুললে মনে হয় পায়খানা দুয়ার করছি। এরকম আল্লাহর ওলি আছে না নাই? দাঁতের উপর এরকম হুরু জমে, এনে আঙ্গুল দিয়ে দিয়ে করে। তাই পকেটে তিনটা জিনিস রাখবেন, মেসওয়াক, কি রাখবেন?
মেসওয়াক।
মেসওয়াক, আম পাতা, আর কি রাখবেন? আম পাতা, আর নলে সালি রাখবেন। নামাজে ঢুকার আগে দিয়ে কিনবেন। হ্যাঁ, ফেরেশতারা থাকে না, যাদের মুখে দুর্গন্ধ এদের সাথে ফেরেশতা থাকে না, ফেরেশতার জন্য আনবেয়ারেবল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে কত শতবার দাঁত মাজতেন তার কোনো হিসাব ছিল না। সারাক্ষণ মেসওয়াক করতেন। নিমের ডাল সবচেয়ে উপকারী, তার চেয়ে উপকারী হলো জাইতুন। রাসূল যেটা ব্যবহার করতেন ওটা হলো সর্বশ্রেষ্ঠ, কারণ শ্রেষ্ঠ রাসূল তার সব আমলই সর্বশ্রেষ্ঠ। খায়রুল কুরুনে কারনি, রাসূলের যুগের চেয়ে শ্রেষ্ঠ যুগ আর একটাও কোন দিক থেকে নাই, খাবার দিক থেকে নাই, পড়ার দিক থেকে নাই, থাকার দিক থেকে নাই, চিন্তার দিক থেকে নাই, আমলের দিক থেকে নাই, কোন দিক থেকে নাই। সর্বশ্রেষ্ঠ যুগ কার যুগ?
রাসূলের যুগ।
আহা, তারপরে কার যুগ? তারপরে তাবির যুগ। আমরা তাবির সাথে আছি। আবু হানিফা তাবিঈ, আর কোন ইমাম সাহাবীদেরকে দেখেন নাই, একজনই দেখেছেন, ঠিক না ঠিক? একজনই ইবনে মাসউদকে অনুসরণ করতেন সবচেয়ে বেশি, তিনার নাম কি? অনেক কথা আমরা শুনি এদিক সেদিক, এগুলো যেন আমরা কান না দিই। আমরা কোরআন হাদিস যেখানে আমরা আছি। 2 নম্বরে কোন সূরাটা পড়তেন? রাহমাতাল লিল কুল হুয়াল্লাহু আহাদ। 10 বার পড়লে জান্নাতে একটা প্রাসাদ হয়ে যায়। দুনিয়ার প্রাসাদ বেদখল হবে, জান্নাতেরটা বেদখল হওয়ার কোনো উপায় নাই। ঘর বাড়ি সব ছাড়ি ভাগছে, ঠিক না ঠিক? কত সুন্দর করে বানিয়েছেন। আপনাদের এরও তো বাড়িঘর নাই, দেখো বাড়ি পড়ে গেছে, কেউ নাই, ওটা কুত্ত। গণভবনে গেছি, হায় হায়, মনে হয় কিছু খারাপ জিন থাকতো, ভূত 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 থাকতো, ডরে কেউ ঢুকে না। এখন যেখানে অপরাধ হয় সেখানে অপরাধের চিহ্ন থেকে যায়। 32 নম্বর বাড়ির নিচ থেকে এখন হাজার হাজার কঙ্কাল বের হচ্ছে। চার দমকল দিয়ে পানি হিসেবে শেষ করতে পারতেছে না। ভিতরে দড়ি, মানুষের চুল, হাজার হাজার স্যান্ডেল, দেখছেন তো? আর লোকেরা বলতেছে কঙ্কাল। সব হিসাব একজনের কাছে আছে, তিনি কে?
সেই জন্য কার দিকে ঘুরবেন?
আল্লাহর দিকে।
ঘুরবেন তো?
জি।
কুলহু আল্লাহ পড়বেন তো?
জি।
দৈনিক কয়বার?
10 বার।
না, রাসূল তো আরো বেশি পড়তেন।
বেশি পড়বো।
ইবনে কাসির, ইমাদউদ্দিন ইবনে কাসির বলছেন, মাগরিবের সালাতে সুন্নতে কখনো কখনো প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন 12 বার, আর সূরা ইখলাস পড়তেন 24 বার। কারণ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফেরের এই সূরাতে আল্লাহর নাম একবারও, আল্লাহ সবচেয়ে ঘৃণা করে কাফেরদেরকে, ঠিক না ঠিক? কাফেরদের নামে সারা কোরআনে সূরা কয়টা? কয়টা?
একটা।
আর মুমিনের নামে কয়টা? দুইটা। কয়টা?
দুইটা।
একটা হলো মোমেন, আরেকটা হলো আল মুমিনুন। মোমেনকে আবার বলেছেন গাফের, সূরা গাফের, গাফিরিজ যামবি কাবিলিত তাওবে শাদীদুল ইকাব। সবচেয়ে বেশি গুনাহ মাফ করে দেন কে?
আল্লাহ।
আল্লাহ। সেজন্য বারবার তার কাছে ফিরে আসি, ঠিক না বেঠিক? নাব্বি ইবাদি ইন্নানি আনাল গাফুরুর রহিম, আমার গোলামদেরকে খবর দাও আমি ক্ষমাশীল, আমি রহমদিল। আল্লাহু আকবার। আমার চেয়ে বেশি রহম আর কারো সূরা ইখলাস 100 বার পড়বেন।
নাই।
কয়শো?
100 বার।
100 বার পাঁচটা উপকার পাবেন। কয়টা?
পাঁচটা।
প্রথম উপকার, জান্নাতে 10টা ঘর বানিয়ে দিবেন কে?
আল্লাহ।
2 নম্বর উপকার, শরীরটাকে ভালো রেখে দিবেন কে?
আল্লাহ।
3 নম্বর উপকার, যা চাইবেন তা কবুল করবেন কে?
আল্লাহ।
5 নম্বর উপকার, দুশমন থেকে হেফাজত করবেন কে?
আল্লাহ।
6 নম্বর উপকার, মৃত্যুর সাথে জান্নাত দান করে দিবেন কে?
আল্লাহ।
কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাসূল কোরআন কায়েমের চেষ্টা করেছেন, আমরাও কায়েম করব।
করব।
13 বছর মানুষকে ইসলামে ঢুকাইছে। কত বছর?
13 বছর।
মক্কার 13 বছর ইসলামে ঢুকালেন আর মাইর খেলেন। মদিনাতে আসলেন আর বললেন, এখন যদি কেউ আমার মদিনার দিকে চোখ তুলে, আমি তার চোখ উপড়ে ফেলে দেব। কেউ যদি মদিনা আক্রমণ করতে আসে, আমি নিজে যুদ্ধের ময়দানে নামবো। 10 বছরে 80টা যুদ্ধ করেছেন। কয়টা?
80টা।
আর বলতেন, আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ, জান্নাত হলো তলোয়ারের ছায়ার নিচে। আল্লামা ইকবাল ব্যাখ্যা দিচ্ছেন, তেগু কি সায়ে মে হাম পল কর জওয়াঁ হুয়ে হ্যাঁ, বড় কর জওয়াঁ হুয়ে হ্যাঁ, খঞ্জর হিলাল কা হ্যায়, খঞ্জর হিলাল কা হ্যায়, কওমি নিশাঁ হামারা, মুসলিম হ্যায় হাম ওয়াতন হ্যায়, সারা জাহাঁ হামারা, সারা জাহাঁ আমাদেরকে ভয় দেখাবা না, আমরা তলোয়ারের ছায়ায় বড় হয়েছি। খঞ্জর হেলাল কা হয়, আমাদের নতুন চাঁদের মধ্যেও তলোয়ারের চিহ্ন আঁকা, ঠিক না বেঠিক? কাকে ভয় দেখাও? মুসলমান ধরে না, ধরলে আর ছাড়ে না। আমাদের পোলাপান দিয়ে তোমগো বড় সন্ত্রাসীরে বাগাইছি, আমরা বুড়ারা তো এবার আছি। পোলাপান দিয়ে বাগাইছি, কি দি? পোলাপান দিয়ে। এই পোলাপানের হাতে তিনি মোবাইল তুলে দিয়েছেন, পোলাপানের জীবন শেষ। ছেলেদেরকে কোরআনের মাদ্রাসায় দিয়ে দেন, হেফজখানায় দিয়ে দেন। বাংলাদেশের সম্মান বহন করছে হেফজখানার নিরীহ ছেলেরা। বিগত 20 বছর সারা পৃথিবীতে ফার্স্ট হচ্ছে কোন দেশ? কোন দেশ? আমার প্রাইমারি স্কুলের ছেলেদেরকে যদি কোরআন ঢুকিয়ে দেওয়া হতো, এরাও ফার্স্ট হতো, ঠিক না বেঠিক? এখন দেখেন এই কোরআনের বাগান সাজিয়েছেন, এখানে শিশু বেশি না বুড়া বেশি?
শিশু বেশি।
এই দেখেন শিশু বেশি। আমি আসার পর থেকে হিয়ান দি উকি মারে, হিয়ান দি উকি মারে, একটু হুজুরে চাইতো, ওই দেখেন, ওই যে আরেকটা বসে। এখন যদি এখানে এরা না থাকতো, কোথায় থাকতো? কি করতো বলেন? কি তো? এই, ডানে, ডানে, বামে, মার, মার। ঠিক কিনা? এই ছেলেদেরকে বাঁচাতে হবে। মোবাইল যারা বেশি টিপে, এই আঙ্গুল শেষ। এই আঙ্গুলের সাথে ব্রেনের সম্পর্ক, হার্টের সম্পর্ক, চোখের সম্পর্ক। এমনি যখন স্ক্রিনে আপনি 15 মিনিট এটাকে ঘষবেন, আপনার এটা টেম্পারটা চলে যাবে হাতে। মারাত্মক ক্ষতি হচ্ছে বাচ্চাদের। এই জন্য কোরআন পড়লে সেই ক্ষতিটা আল্লাহ পুড়িয়ে দেন, সেজদা দিলে পুড়িয়ে দেন। এখানে 25 লক্ষ, 25 কোটি সেল এই জায়গার ভিতরে। এই জায়গা থেকে আল্লাহ সারা দুনিয়াকে কন্ট্রোল করেন। যখন মানুষ সেজদা দেয়, এই 2500 কোটি সেলের খোরাক আল্লাহ তাকে দান করে দেয়।
আমিন।
এর জন্য সেজদা যত লম্বা, তার শরীর তত সুস্থ করে দেন কে? নামাজ যত লম্বা, তার বরকত তত লম্বা। সে আল্লাহর হাবিব সূরা ইখলাস পড়তেন, আরো চারটা সূরা পড়তেন। এই কথা বলো না তো, কি হয়েছে তো? হ্যাঁ, লাঠি রাখবেন, লাঠি। অন লাঠি না, অন।